আলাইকুম, আমি সৌরভ আহমেদ রাকিব। বরাবরের মতো আমরা গত দুইটি ক্লাস নিয়েছি এবং সেখানে হচ্ছে আমরা ইতিহাস, প্রাচীন বাংলার ইতিহাস দেখেছি এবং আজকে মেনলি হচ্ছে আমরা আমাদের যে বিভিন্ন বংশ রিলেটেড যেই প্রশ্নগুলো আসে এবং এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকে অনেক প্রশ্ন আসে। সো আজকে মেনলি হচ্ছে আমরা যে বংশ আছে আমাদের সবগুলো, যেমন মৌর্য, গুপ্ত, গৌড়, এই সবগুলো বংশ থেকে আমরা হচ্ছে সব ডিটেলস ইন ডিটেলসে দেখবো আমাদের যে 15 মিনিট সিরিজটি আছে সেটাতে। তো চলো সব শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখবো যে মৌর্য যুগ। মৌর্য যুগ অর্থাৎ মেনলি আমাদের যে যুগটা ছিল আর কি। এখানে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, অনেকেরই হচ্ছে এটা বুঝতে ঝামেলা হয় যে এই যুগটা কিভাবে হয়। এটা তুমি হচ্ছে এভাবে কাউন্ট করতে পারো। অনেকে এই যে ফা হিয়েন আসেন, তারপর হিউয়েন সাং আসেন, মেগাস্থিনিস আসেন, তো এগুলো কিভাবে হয় এটা মেইনলি যদি হচ্ছে আমি তোমাদেরকে বলি, দেখো একটা জিনিস জাস্ট অলওয়েজ মনে রাখবা, আমাদের যে খ্রিস্টপূর্ব শুরু হয় এখান থেকে হচ্ছে খ্রিস্টাব্দ, মানে খ্রিস্টাব্দ যে শুরু হয়, খ্রিস্টাব্দ শুরু হয় আমাদের মেইনলি। সো ধরো যদি এখানে জিরো হয়, তো জিরোর আগে একটা বংশ ছিল, একটা যুগ ছিল, সেটাকে বলে হচ্ছে আমাদের যে মৌর্য যুগ। মৌর্য যুগটা ছিল এখানে, এবং এটা কত সালে ছিল? এটা ছিল হচ্ছে 321 থেকে, সরি 321 থেকে খ্রিস্টপূর্ব 185। মেইনলি হচ্ছে আমাদের যে খ্রিস্টাব্দে জিরো থেকে শুরু হয়, খ্রিস্টাব্দের আগে যেটা ছিল সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব, আর খ্রিস্টাব্দের পরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের খ্রিস্টাব্দ। তো মেইনলি খ্রিস্টাব্দের আগে শুধু একটি যুগ ছিল, সেটা হচ্ছে মৌর্য যুগ, ঠিক আছে। খ্রিস্টাব্দের আগে আমাদের একটি যুগ ছিল, সেটি হচ্ছে মৌর্য যুগ, এবং এটা সেটা কত সালে শুরু হয় সেটা হচ্ছে মেইনলি খ্রিস্টপূর্ব 321 সাল থেকে 185 সাল খ্রিস্টপূর্বে হচ্ছে মৌর্য যুগটা ছিল। এবং এর পরবর্তীতে আমরা যেগুলো দেখবো সেগুলো হচ্ছে খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছে আমাদের যে যুগগুলো আছে সেগুলো দেখবো, ঠিক আছে। যেমন গৌড়, আমাদের যে সেন, পাল, বিভিন্ন বংশগুলো আছে সেগুলো আমরা দেখবো। সো চলো আমরা হচ্ছে আজকের আমাদের যে 50 মিনিট সিরিজ সেটা হচ্ছে শুরু করি। প্রথমে আমরা দেখবো যে মৌর্য যুগ। মৌর্য যুগের হচ্ছে আমাদের মেইনলি মৌর্য যুগের বিখ্যাত প্রতিষ্ঠাতা বা রাজা কে ছিল, এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। কে ছিল? সেটা ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি মেইনলি হচ্ছে কি নন্দ রাজবংশকে পরাজিত করে মগধের সিংহাসনে আরোহণ করেন। কে ছিল সেটা? এটা ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, সেটা ছিল খ্রিস্টাব্দের আগে অর্থাৎ খ্রিস্টপূর্বে। তারপর আমরা দেখবো যে মেইনলি যে এখানে একটু সাম্প্রতিক একটা ঘটনা যেটা হচ্ছে অর্থাৎ আলেকজান্ডারের সেনাবাহিনীকে পরাজিত করে সাম্রাজ্য বিস্তৃত করেন। অর্থাৎ মেইনলি আমাদের যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন উনি কি করেন, আমাদের যে আমরা গত ক্লাসে দেখেছি আলেকজান্ডার সবকিছু দেখেছি, উনি যে হামলা করেছিলেন সবকিছু। সো এই আলেকজান্ডারের সেনাবাহিনীকে পরাজিত করে সাম্রাজ্য বিস্তৃত করেন কে? আমাদের যে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। এবং প্রাচীন ভারতে প্রথমবারের মতো সার্বভৌম রাষ্ট্র স্থাপন করেন। এবং চন্দ্রগুপ্ত মৌর্যই সর্বপ্রথম আমাদের যে প্রাচীন ভারত ছিল সেটাতে কি করেন, সাম্রাজ্য রাষ্ট্র করেন, অর্থাৎ সার্বভৌম রাষ্ট্র করেন। আমরা জানি সার্বভৌমের যে চারটি ভিত্তি আছে সেগুলো মেনে অর্থাৎ সার্বভৌম রাষ্ট্র স্থাপন করেন কে? চন্দ্রগুপ্ত মৌর্য সর্বপ্রথম প্রাচীন ভারতীয় জায়গায়। কাকে পরাজিত করে? কার সেনাবাহিনীকে? আলেকজান্ডারের সেনাবাহিনীকে পরাজিত করে, ঠিক আছে। তারপর আমরা দেখবো এটা রাজধানী হচ্ছে পাটালিপুত্র ছিল এবং এটা বর্তমান হচ্ছে পাটনাতে, রাজধানী ছিল পাটালিপুত্রে এবং এটার বর্তমান রাজধানী হচ্ছে পাটনাতে। এবং তোমরা দেখবে যে সাম্রাজ্যের যে বিস্তার ছিল সেটা আমাদের যে বর্তমান দেশগুলো আছে সেটাকে আমরা যদি কাউন্ট করি কোন কোন দেশে হতে পারে, প্রথমে আমরা দেখবো যে আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভারত, ভুটান, কলিঙ্গ, কলিঙ্গের একটা যুদ্ধ হয়েছে তোমরা জানো, আর শ্রীলঙ্কা, মালদ্বীপ, রাজা অশোক করেছিল কলিঙ্গের যুদ্ধে, আমরা একটু পরে সেটা দেখবো। শ্রীলঙ্কা, মালদ্বীপ ও বাংলাদেশের পূর্বাংশ পর্যন্ত সবটা ছিল আমাদের সাম্রাজ্যের বিস্তার। কোন সাম্রাজ্যের বিস্তার? আমাদের যে মৌর্য সাম্রাজ্য আছে সেই মৌর্য সাম্রাজ্য মেইনলি এই দেশগুলো, এই কান্ট্রিগুলো নিয়ে এটার বিস্তার ছিল। এবং সম্পূর্ণ যে তোমরা মৌর্য সাম্রাজ্য সম্পর্কে আইডিয়া পেয়েছো আশা করি। আর তোমাদের একটা জিনিস যেটা বলেছি আবার একটু দেখাই, এই যে এখান থেকে যে আমাদের খ্রিস্টাব্দ শুরু হয়েছে, খ্রিস্টাব্দের আগে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে খ্রিস্টাব্দের আগে অর্থাৎ খ্রিস্টপূর্বে একমাত্র কোন যুগ ছিল, সেটা ছিল মৌর্য যুগ, ঠিক আছে। এই জিনিসটা বুঝলে আশা করি তোমরা সবাই বুঝে যাবে। অনেক সময় আমাদের সমস্যা হয় যে বিভিন্ন বংশ আসে, যুগ আসে, এগুলো কিভাবে, যে ফাইন্যান্সিং আসছে, চীনা বিভিন্ন জিনিস ওরা কিভাবে আসছে, তো এই জিনিসগুলো একটু তোমরা দেখবা। তারপরে আমরা যদি দেখি পরের স্লাইডে, সেটা দেখবো যে প্রধান শাসকগণ, ঠিক আছে। আমাদের যেই মৌর্য যুগ ছিল সেটার প্রধান শাসকগণ কে ছিল? আমরা প্রথমে যেটা দেখলাম যে চন্দ্রগুপ্ত মৌর্য প্রাচীন ভারতীয় কি বলে রাজ্যকে প্রথম হচ্ছে সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেন আলেকজান্ডারের সেনাপতিকে পরাজিত করে। তার মানে উনি ছিলেন হচ্ছে আমাদের প্রথম মানে কি বলে বিখ্যাত যে মৌর্য যুগের যে রাজা ছিল উনি হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, অর্থাৎ যে শাসক ছিল আর কি। তারপরে ছিল হচ্ছে বিন্দুসার। এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আর আমাদের যে শ্রেষ্ঠ শাসক উনি হচ্ছে কে? আমাদের শ্রেষ্ঠ শাসক কে? শ্রেষ্ঠ শাসক হচ্ছে সম্রাট অশোক। সম্রাট অশোক হচ্ছে শ্রেষ্ঠ শাসক এবং প্রতিষ্ঠাতা ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। এই দুটো জিনিস মনে রাখবে, অনেক সময় প্রশ্ন আসে যে এই যুগের অথবা ইয়ার শ্রেষ্ঠ শাসক কে ছিল এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠাতা কে ছিল। প্রতিষ্ঠাতা যদি বলে তাহলে উত্তর হবে হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, আর সম্রাট অশোক হচ্ছে কি আমাদের শ্রেষ্ঠ রাজা। তারপর আরো ছিল দশরথ ছিল, সম্প্রতি ছিল, তারপর হচ্ছে শালি সুখ ছিল, দেববর্মন ছিল, তারপর হচ্ছে শতদানবান ছিল এবং বৃহদ্রথা ছিল, ঠিক আছে, ওরা ছিল। এবং বিশেষ উল্লেখ্য যে বিষয় তোমরা যেটা জানবে যে চন্দ্রগুপ্ত ও বিন্দুসার দক্ষিণ ভারতের সাম্রাজ্য বিস্তৃত করেন। কে কে করেন? দক্ষিণ, আমাদের যে দক্ষিণ ভারতের যে সাম্রাজ্য ছিল সেটা কে বিস্তৃত করেন? সেটা বিস্তৃত করেন চন্দ্রগুপ্ত ও বিন্দুসার। এবং অশোক মেইনলি হচ্ছে কলিঙ্গ রাজ্য জয় করেন। আমি একটু আগে বলেছিলাম তোমাদেরকে যে অশোক কলিঙ্গ রাজ্যের ভয়াবহতা দেখে তিনি হচ্ছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। আমরা একটু পরে দেখব উনি কি করেন। মেইনলি আমাদের যেই অশোক কলিঙ্গ রাজ্য জয় করে সমগ্র ভারতে মৌর্য শাসন প্রতিষ্ঠা করেন। এই জন্য হচ্ছে মেইনলি ওনাকে অশোককে আমাদের মৌর্য যুগের শ্রেষ্ঠ রাজা বলা হয়, যেহেতু উনি সমগ্র দক্ষিণ ভারতকে মৌর্য শাসনের আওতায় আনতে পেরেছিলেন।
তারপর হচ্ছে আমরা যেটা দেখবো যে মৌর্য বংশের গুরুত্বপূর্ণ তিনজন যে শাসক ছিল, অর্থাৎ আমাদের মেইনলি চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার এবং আরেকজন যে তিনি হচ্ছে আমাদের যে চাণক্য আছে, একটু পরে আমরা দেখবো উনি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে প্রাচীন ভারতের প্রথম সর্বভারতীয় সম্রাট ছিল এবং খ্রিস্টপূর্ব 321 অব্দে নন্দ বংশ পরাজিত করে মাত্র 20 বছর বয়সে, কত বছর বয়সে? মাত্র 20 বছর বয়সে তিনি মগধের সিংহাসন দখল করেন। রাজধানী পাটালিপুত্র আমরা দেখেছি আলেকজান্ডার সেনাপতিকে গ্রিকদের বিতাড়িত করেন, অর্থাৎ আলেকজান্ডার সেনাপতিকে তিনি হচ্ছে কি করেন, যে সেনাপতি কে ছিল সেলিউকাস, সেলিউকাসকে তিনি হচ্ছে কি করেন আমরা আগেই দেখেছি বিতাড়িত করেন। তারপর যাকে আমরা দেখবো সেটা হচ্ছে বিন্দুসার। বিন্দুসার মূলত চন্দ্রগুপ্তের পুত্র। তিনি হচ্ছে 22 বছর বয়সে সিংহাসন গ্রহণ করেন। আমরা দেখেছি সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য 20 বছর বয়সে সিংহাসন গ্রহণ করেন এবং তারই ঠিক বয়সের পার্থক্য হিসেবে 2 বছর পর অর্থাৎ আমাদের বিন্দুসার যে তিনি হচ্ছে 22 বছর বয়সে সিংহাসনে আরোহণ লাভ করেন। এবং শান্তিপ্রিয় ও শিক্ষা অনুরাগী ছিল কে? বিন্দুসার যে শাসক ছিল উনি মেনলি ছিল অনেক শান্তিপ্রিয় এবং শিক্ষা অনুরাগী এবং তিনি 25 বছর রাজস্ব করেন। তিনি কি করেন? 25 বছর যে রাজস্ব আছে সেটি করেন এবং তক্ষশিলার বিদ্রোহ দমন করতে তিনি ব্যর্থ হন। তক্ষশিলার যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহে তিনি হচ্ছে পরাজিত হন, অর্থাৎ সেটা দমন করতে তিনি ব্যর্থ হন। এবং যে সিরিয়ার যে রাজার সঙ্গে চিঠি আদান প্রদান করেন কে? আমাদের সিরিয়ার রাজার সঙ্গে চিঠি আদান প্রদান করেন আমাদের বিন্দুসার মৌর্য যুগের একজন বিখ্যাত শাসক ছিলেন। তারপরে আমরা হচ্ছে লাস্টে দেখব সম্রাট অশোক। সম্রাট অশোক আমরা দেখব সেটা হচ্ছে বিন্দুসারের মৃত্যুর 3 বছর পর কে আমরা এটা আমি কি বলেছিলাম যে মৌর্য যুগের শ্রেষ্ঠ রাজাকে, সরি আমরা হচ্ছে যখন চাণক্য বলছি এটা আমরা একটু পরে দেখবো। মৌর্য যুগের শ্রেষ্ঠ রাজা হচ্ছে সম্রাট অশোক। উনি মূলত কি করে মৃত্যুর 3 বছর পর, কার মৃত্যুর বিন্দুসারের মৃত্যুর 3 বছর পর 269 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন, ঠিক আছে। খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ খ্রিস্টাব্দে বললে আমরা পরবর্তীতে চলে যাচ্ছি, আমি তোমাদেরকে ফার্স্টে দেখিয়েছি, এটা হবে খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে আরোহণ করেন কে? আমাদের যে সম্রাট অশোক, অর্থাৎ মৌর্য যুগের শ্রেষ্ঠ রাজা। তারপর মৌর্য সাম্রাজ্যের তৃতীয় যে সম্রাট, উনি হচ্ছে তৃতীয় সম্রাট এবং অধিকাংশ ভারতবর্ষ উনি শাসন করেন। কে শাসন করেন? ভারতবর্ষ, অধিকাংশ ভারতবর্ষ শাসন করেন আমাদের সম্রাট অশোক এবং তিনি হচ্ছে আমাদের মৌর্য বংশের তৃতীয় সম্রাট। তারপর আমরা দেখবো যে প্রাচীন পুন্ড্রনগর রাজধানী ছিল। উনার শাসনকালে মৌর্য যুগের যেই রাজধানী ছিল সেটা ছিল মেনলি প্রাচীন পুন্ড্রনগর। এবং আমরা দেখবো যে কলিঙ্গের যুদ্ধে, আমি একটু আগে বলেছিলাম যে সম্রাট অশোক কলিঙ্গের যুদ্ধে ভয় দেখার পর তিনি কি করেন? বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এই প্রশ্নটা অনেকবার আসে যে সম্রাট অশোক কলিঙ্গের যুদ্ধে ভয় পাওয়ার পর কোন ধর্ম গ্রহণ করেন, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম তিনি গ্রহণ করেন। এবং বৌদ্ধ ধর্মকে বিশ্বব্যাপী মর্যাদা প্রদান করেন কে? মর্যাদা প্রদান করেন হচ্ছে সম্রাট অশোক। এবং তিনি কি মেইনলি মহাস্থানগড়ে শিলালিপিও তৈরি করেন একটা বৌদ্ধ ধর্মকে নিয়ে, তোমরা সবাই জানো। তারপর আমরা দেখবো যে উত্তরাধিকারের যুদ্ধে ভাতাদের হত্যা করায় চণ্ডাশোক উপাধি পান। তিনি কি উপাধি পান? চণ্ডাশোক উপাধি পান। কেন চণ্ডাশোক উপাধি পান? এই যে উত্তরাধিকারী সূত্রে যে ভাতাদের হত্যা করেন, এই জন্য তিনি মেইনলি চণ্ডাশোক উপাধি পেয়ে থাকেন এবং ধর্মগ্রন্থের কনস্ট্যান্টাইন হিসেবে পরিচিত ছিলেন। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এইটা অনেকবার প্রশ্ন এসেছে, তো এই প্রশ্নটা রিপিট হতেই পারে, এই প্রশ্নটা আসতে পারে যদি এখান থেকে প্রশ্ন করে যে ধর্মগ্রন্থের কনস্ট্যান্টাইন কে হিসেবে কে পরিচিত ছিলেন, সেটা হচ্ছে মৌর্য যুগের আমাদের যে সম্রাট অশোক তিনি। তারপর যদি আমরা দেখি সেটা হচ্ছে যে চাণক্য। এই যে চাণক্য হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, এই চাণক্য তোমরা একটু দেখবে এখন। তার নাম হচ্ছে মেনলি কি, চাণক্যকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। কাকে মেকিয়াভেলি বলা হয়? চাণক্যকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। এবং তার ছদ্মনাম ছিল হচ্ছে কৌটিল্য। তার ছদ্মনাম ছিল হচ্ছে কৌটিল্য এবং তার উপাধি ছিল হচ্ছে বিষ্ণুগুপ্ত, ঠিক আছে, বিষ্ণুগুপ্ত, যে তার উপাধি ছিল বিষ্ণুগুপ্ত। এটা ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসছে অনেকবার, তো এটা নেক্সট আসতে পারে যে তার উপাধি ছিল কি বিশ্বগুপ্ত, উপাধি ছিল বিশ্বগুপ্ত, তার ছদ্মনাম ছিল কৌটিল্য। ভূমিকা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য ও বিন্দুসারের প্রধান উপদেষ্টা ও পরামর্শক ছিল। উনি কি ছিল? উনি মেনলি ছিল আমাদের যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিল, মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকালীন শাসক, তিনি হচ্ছে তার এবং হচ্ছে বিন্দুসারের প্রধান উপদেষ্টা এবং হচ্ছে পরামর্শক হিসেবে চাণক্য হচ্ছে ভূমিকা পালন করেন এবং তিনি তক্ষশিলার একজন ছাত্র ছিলেন এবং তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে অর্থশাস্ত্র, যেটাকে বলা হয় সায়েন্স অফ পলিটিক্স। এই যে দেখো লেখা আছে সায়েন্স অফ পলিটিক্স, সেটা হচ্ছে কি অর্থশাস্ত্র। তারপর হচ্ছে উনি চাণক্য নীতি রচনা করেছেন। এই দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে যে চাণক্যের বিখ্যাত গ্রন্থ কি কি? বিখ্যাত গ্রন্থ হচ্ছে অর্থশাস্ত্র এবং চাণক্য নীতি। তারপর তার যোগ্যতা হচ্ছে মেনলি তিনি রাজনীতি, তারপর হচ্ছে আমাদের কূটনীতি ও অর্থশাস্ত্রের জনক হিসেবে পরিচিত ছিলেন। এইগুলোর বিভিন্ন তিনি হচ্ছে আমাদের থিওরি দিয়ে গিয়েছেন। তারপর প্রসিদ্ধ তার যে ঘটনাটা ছিল সেটা হচ্ছে মেনলি নন্দ রাজবংশের রাজা ধননন্দের অপমানের প্রতিশোধ নেন এবং তিনি চন্দ্রগুপ্তের সহায়তায় নন্দ রাজবংশ ধ্বংস করে দেন এবং ধ্বংস করে ভারতের সম্রাটের পদে, সম্রাটের যে পদ ছিল সেটা তিনি নিশ্চিত করেন। তারপর আমরা দেখবো যে মেগাস্থিনিস মূলত হচ্ছে আমাদের একজন হচ্ছে গ্রিসের পর্যটক ছিল। কোথায় আসছে উনি? মেনলি আসছে আমাদের ওই যে মৌর্য যুগে প্রাচীন যে ভারত ছিল সেখানে উনি এসেছিলেন। উনি মেনলি একজন ছিলেন ভূগোলবিদ এবং তিনি হচ্ছে মেনলি আমাদের এই ভারতবর্ষে আসেন 350 খ্রিস্টপূর্ব থেকে 290 খ্রিস্টপূর্বে তিনি হচ্ছে এখানে অবস্থান করেন এবং জন্মস্থান তার ছিল হচ্ছে এশিয়া মাইনরে। তার জন্মস্থান ছিল কোথায়? তার জন্মস্থান ছিল এশিয়া মাইনরে। তারপর তার দায়িত্ব ছিল হচ্ছে মেনলি সিরিয়ার রাজা সেলিয়াকাস একে রাজকীয় দূত হিসেবে ভারতীয় রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে নিযুক্ত ছিলেন। উনি কি ছিলেন? সিরিয়ার যে রাজা, সেই রাজার হচ্ছে রাজকীয় দূত হিসেবে ভারতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এখানে তিনি নিযুক্ত ছিলেন। তারপরে তার রচিত যে গ্রন্থ, এটা ইম্পর্টেন্ট, তার রচিত গ্রন্থ হচ্ছে ইন্ডিকা। অনেক সময় প্রশ্ন আসে যে ইন্ডিকা কার রচিত গ্রন্থ? ইন্ডিকা হচ্ছে আমাদের মেগাস্থিনিসের রচিত গ্রন্থ, ঠিক আছে।
তারপর আমরা দেখবো হচ্ছে কলিঙ্গ যুদ্ধ। আমি একটু আগে বলেছি যে কলিঙ্গ যুদ্ধ কে করেছে, আমাদের অশোক করেছে, আমাদের যে মৌর্য যুগের যে সম্রাট ছিল অর্থাৎ শ্রেষ্ঠ সম্রাট উনি করেছেন। এবং বর্তমান উড়িষ্যা অঞ্চলের একটি অংশ হচ্ছে কি কলিঙ্গ। সময়কাল ছিল মেইনলি খ্রিস্টপূর্ব 260 থেকে 261 অব্দে। এবং কলিঙ্গ ছিল অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং উর্বর একটা ভূমি। এবং মৌর্য সম্রাট অশোক কলিঙ্গকে কি করে আক্রমণ করে, কে আক্রমণ করে? অশোক আক্রমণ করে। অনেক সময় প্রশ্ন হয় যে কলিঙ্গ যুদ্ধকে ত্বরান্বিত করে, সেটা হবে অশোক। কলিঙ্গতে কে আক্রমণ করে, সেটা হবে হচ্ছে আমাদের সম্রাট অশোক। তারপর হচ্ছে এটার ফলাফল কি হয়, সম্রাট অশোকের সাথে রাজা অনন্ত পদ্মনাভের সংঘর্ষে প্রায় 1 লাখ মানুষ নিহত হয়। এবং প্রভাব হচ্ছে যুদ্ধের ভয়াবহতা দেখে কি হয়, আমরা বলেছি যে অশোক অনুশোচনা করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এবং বৌদ্ধ ধর্মকে সারা বিশ্বব্যাপী উনি হচ্ছে এটার খ্যাতি ছড়িয়ে দেয়। তারপরে আমরা দেখবো হচ্ছে মৌর্য সাম্রাজ্যের যে পতন ঘটে, সেটা মেইনলি মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে হচ্ছে সম্রাট অশোকের মৃত্যুর পর প্রায় 50 বছরের মধ্যে সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। যেহেতু সম্রাট অশোক খুব কি বলে বিখ্যাত এবং শ্রেষ্ঠ রাজা ছিল, তার যেহেতু মৃত্যু হয়ে যায় এরপর থেকে 50 বছরের মধ্যে সাম্রাজ্যকে দুর্বল হতে থাকে, সেরকম আহামরি ভালো কোনো শাসকের দেখা মেলেনি। এবং এই সময়ে রাজত্ব করেন হচ্ছে আমাদেরকে দশরথ, শালিশোক, দেববর্মন, এই যে আমরা যে নামগুলো দেখেছি এখানে দেখে নিব। এবং শেষ সম্রাট হচ্ছে কি বৃহদ্রথ ছিল। শেষ সম্রাট কে ছিল? বৃহদ্রথ ছিল। অর্থাৎ মৌর্য যুগের শেষ সম্রাট ছিল হচ্ছে বৃহদ্রথ। মৌর্য যুগের প্রতিষ্ঠাতা সম্রাট ছিল হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য এবং মৌর্য যুগের শ্রেষ্ঠ সম্রাট ছিল হচ্ছে তোমাদের অশোক। এবং এখানে কে আসছিল পর্যটক হিসেবে? ভূগোলবিদ মেগাস্থিনিস আসছিল গ্রিস থেকে, ঠিক আছে। এবং সেনাবাহিনীর প্রধান পুষ্যমিত্র শুঙ্গ কর্তৃক হত্যা হয় এবং এই ঘটনার মাধ্যমে মৌর্য সাম্রাজ্যের কি হয়, আমাদের মৌর্য যে সাম্রাজ্য ছিল সেটার পতন ঘটে। এবং পতনের পর অশোক সাম্রাজ্যের সূচনা হয়। কোন সাম্রাজ্যের? পতনের পর শুঙ্গ সাম্রাজ্যের সূচনা হয় এবং গুপ্ত বংশ। তারপর আমরা দেখবো কি গুপ্ত বংশ। মৌর্য সাম্রাজ্যের পর ভারতীয় উপমহাদেশে গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। আমরা একটু বলেছিলাম যে তোমাদের যে এখানে দেখাইছিলাম যে খ্রিস্টাব্দ এখান থেকে শুরু হলে খ্রিস্টপূর্বে ছিল আমাদের মেইনলি হচ্ছে মৌর্য যুগ এবং বাকি সবগুলো যেমন গুপ্ত, গৌড়, পাল, সেন এগুলো ছিল হচ্ছে এইদিকে, ঠিক আছে। এবং গুপ্ত যুগকে বলা হয় প্রাচীন ভারতের স্বর্ণযুগ। প্রাচীন ভারতের স্বর্ণযুগ কাকে বলা হয়? এই প্রশ্ন অনেকবার আসছে, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে কি বলতে পারে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয় কোনটিকে? প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয় হচ্ছে গুপ্ত যুগকে, ঠিক আছে। শিল্প, সাহিত্য, ভাস্কর্য এক নতুন উচ্চতায় পৌঁছায় এই যুগে। কেন? এখানে হচ্ছে মিলে আমাদের সাংস্কৃতিক ত্বরান্বিত হয় এবং শিল্প, ভাস্কর্য বিভিন্ন জিনিস এখানে হচ্ছে কি উন্নত হতে দেখা যায়। এবং ভাস্কর্যকে বলা হতো কি সেই সময় ধ্রুপদী ভাস্কর্য, ঠিক আছে। ভাস্কর্য বলা হতো ধ্রুপদী ভাস্কর্য।
তারপর আমরা দেখবো যে গুপ্ত সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ শাসক, ঠিক আছে। আমরা গুপ্ত সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ শাসক হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে কি প্রথম চন্দ্রগুপ্ত এবং উপাধি ছিল মহাধিরাজ, ঠিক আছে। গুপ্ত সাম্রাজ্যের উপাধি ছিল মহাধিরাজ এবং সমুদ্রগুপ্ত ছিল এই রাজার হচ্ছে তোমাদের শ্রেষ্ঠ রাজা এবং গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা ছিল কি সমুদ্রগুপ্ত এবং প্রাচীন ভারতের নেপোলিয়ন হিসেবে উনি পরিচিত ছিল। প্রাচীন ভারতের নেপোলিয়ন হিসেবে কে পরিচিত ছিল? প্রাচীন ভারতের নেপোলিয়ন হিসেবে পরিচিত ছিল আমাদের সমুদ্রগুপ্ত। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। এবং সাম্রাজ্য সর্বাধিক বিস্তৃত ছিল এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে তাকে ডাকা হতো হচ্ছে বিক্রমাদিত্য নামে ডাকা হতো এবং সমুদ্রগুপ্তের মৃত্যুর পর পাটালিপুত্রের সিংহাসনে তিনি হচ্ছে অধিষ্ঠিত হন এবং মালবের উচ্চবিউনি এবং দ্বিতীয় রাজধানী স্থাপন করেন এবং মূলত নবরত্নের যে পৃষ্ঠপোষক ছিলেন সেটা ছিলেন হচ্ছে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে, শেষ করে দেন।